নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আগের ভিডিওতে বা তার আগের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম ইউএস মার্কেট দেখার পরই, এবং যেরকমভাবে বাজার পড়েছিল ইউএস মার্কেট সেই অনুযায়ী এখানেও বাজারেও কিন্তু পতন আসার দরকার ছিল এবং বড় সড়ো হতো, সেটাই কিন্তু আজকের দিনে দেখতে পেয়েছেন। সবাই মোটামুটি জানতো গ্যাপ ডাউনেই কিন্তু যাবে। আগের দিনই কিন্তু আপনাদের সাথে শুক্রবার দিন আলোচনা হয়েছিল, লেভেলটা কিন্তু ব্রেক করে তলার দিকে সাস্টেন করছে। আলটিমেট কিন্তু এটা ব্রেক করা উচিত ছিল না, যদি বাজারকে এখান থেকে ওপরের দিকের জন্য মুভমেন্ট করতে হতো, ব্রেক করে কিন্তু সাস্টেন করে গেছিল আগের দিন। আজকে একটা বড় সড়ো গ্যাপ ডাউন ভেবেইছিলাম, কিন্তু এত বড় যে গ্যাপ ডাউনটা হয়ে যাবে সেটাকে এক্সপেক্ট করিনি। ভেবেছিলাম যে মোটামুটি আরেকটু ওপরের দিকে গ্যাপ ডাউন অনুযায়ী খুলবে, সে তারপর এখান থেকে প্যাটার্ন বানিয়ে তলার দিকে আসবে। যাই হোক, মোটামুটি বলেইছিলাম যে বাজার খোলার পর কি লক্ষ্য করবেন, উপরের দিকের জন্য একটা বাউন্স করার চেষ্টা করবে, তারপর ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি হবে, তবেই কিন্তু বাজারের মধ্যে আপনারা ট্রেড করতে পারবেন। আজকে খুব সুন্দর trading সেশন দিন গেছে। সকালবেলার দিকটা কিন্তু বসিয়ে রেখেছিল, কোনো রকম trading সেট আপের মুভ কিন্তু ছিল না। ফাইনালি এইসব জোনটা দেখার পর ঠিক এই জায়গাটা দেখতে পাচ্ছেন, যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এই জোনটার দেখার পরই কিন্তু এখান থেকে একটা শর্ট চালু হয়েছে এবং তলার দিকের জন্য সুন্দর একটা ইম্পালসিভ মুভ পেয়েছে। তারপরে প্যাটার্ন ফলো করেছি, সেই অনুযায়ীও কিন্তু এখান থেকে সুন্দর একটা উপরের দিকের জন্য মুভমেন্ট আজকের দিনে হয়েছে। এবার কালকের দিনের জন্য কি হতে পারে, কালকের দিনের জন্য কি আরো উপরের দিকে যাবে? কালকের দিনের জন্য বন্ধুরা আবারও সেল দেখতে চাই এবং সেল হবেও, এইটুকুনি বলে রাখছি, সেল হবে। যদি মর্নিংও দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা ছোটোখাটো গ্যাপ আপ হয়েছে, হতেই পারে, বা ফ্ল্যাট খুলে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, বা দেখলেন ছোটোখাটো গ্যাপ ডাউন হয়েছে, হওয়ার পর আবার ওপরের দিকে এই সব লেভেলগুলোর কাছাকাছি চেস করেছে, যেটা হচ্ছে 22,250 এই কাছাকাছি চেস করেছে, করার পর তখন যদি দেখেন যে সেই দিনের যে লোটা সেই সময় তৈরি করেছিল সেটা যদি ব্রেক করে দেয়, আলটিমেট কিন্তু তলার দিকে একটা বড় পতন কালকে সলিডিটিতে দেখবেন এবং মর্নিং সেটআপেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে, আশা করছি এটাই। এবার এখান থেকে ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে এখনো পর্যন্ত উপরের দিকে দুটো লেভেল কাছাকাছি যাওয়ার জায়গা আছে। একটা হচ্ছে এইখানটা, যেটা হচ্ছে 50,200, আর 50,200টাকে ব্রেক করে বা গ্যাপ আপের সঙ্গে যদি খোলে তাহলে 50,500-র কাছাকাছি পর্যন্ত যাওয়ার জায়গা আছে। তার মানে খেয়াল রাখতে হবে কি, যদি বাজার ফ্ল্যাট খুলে উপরের দিকে যায় বা গ্যাপ আপের সঙ্গে খোলে 50,200 কাছাকাছি আটকাচ্ছে কিনা দেখতে হবে। যদি একটা লুপ তৈরি করে দেয় তাহলে কিন্তু দেখতে হবে রিটেস্ট করার পর যখন ইন্ট্রাডেতে সুইং যে লো কালকের দিনে থাকবে সেটা যখন ব্রেক করে দেবে সেক্ষেত্রে শর্ট করতে পারেন। মর্নিং এর দিকে কিন্তু ট্রেডটা আশা করছি বেরোবে এবং খুব সুন্দর একটা মোমেন্টাম ট্রেড পাবেন। তারপর বাজার যদি একটা হেজিনেস তৈরি করে দেয় ঠিক এই রকম মুভমেন্ট, এই রকম যে মুভমেন্ট দেখতে পাচ্ছেন, এইরকম টাইপের কোনো রকম মুভমেন্ট যদি তৈরি করে দেয়, বা তার আগের দিনে আরও ক্রিটিক্যাল যে মুভমেন্ট আছে দেখতে পাচ্ছেন এইরকম মুভমেন্ট তৈরি করে দেয়, তাহলে এখানে কিন্তু আর ট্রেড করতে যাবেন না। এটাই হচ্ছে বলার বক্তব্য। এবং কালকের দিনেও ভাববেন না যে এখান থেকে উপরের দিকে রিভার্স হয়েছে বলে কালকের দিনেও উপরের দিকের জন্যই চলবে। আলটিমেট কিন্তু কালকের দিনের তলায় আসবেই আসবে। আবারও নয় এই লেভেলটা টেস্ট হবে 21,800 থেকে 750, নয়তো এটাকেও ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী দেখে কিন্তু সেকেন্ড ট্রেডটা নিতে হবে। ফার্স্ট ট্রেডটা তো আপনারা আশা করছি সকালবেলা ফ্ল্যাট খুলুক বা গ্যাপ আপের সঙ্গে খুলুক, খোলার পর একটা লুপ তৈরি করার পর যদি তলার দিকে আসা শুরু করে সেক্ষেত্রে 21,950। এবার এখানেও যদি দেখেন যে মোমেন্টাম আছে তাহলে হোল্ড করবেন এবং তলার দিকে 21,800, 750 এই জোনটার মধ্যে একবার প্রফিট বুক করে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক এই জোনটার মধ্যে। এরপরে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী কন্টিনিউশন প্যাটার্ন দরকার আছে। যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় তাহলে কিন্তু এই লেভেলটাকেও ব্রেক করা মাত্র আরও বড় পতন হবে, এবং সেই ক্ষেত্রে যখন প্যাটার্ন তৈরি হবে কন্টিনিউশন প্যাটার্ন, তার সেই হিসাবে প্রজেকশন লেভেল অনুযায়ী তলার দিকের জন্য টার্গেট আসবে। এবার হতেই পারে যে তলার দিকের জন্য টার্গেট হলো যেটা আপনার সাথে বহুবার শেয়ার করেছি যে 21,600, 620, 580, 680, 700, 720, এই যে জোনগুলো আছে এইগুলোর মধ্যেই কিন্তু অ্যাকচুয়ালি উইকলি প্যাটার্ন অনুযায়ী তলার দিকে আসা উচিত। সুতরাং এখান থেকে তলার দিকে যদি সেল হয়ও সেক্ষেত্রে আমরা কিন্তু এক্সপেক্ট করবো কোথায়, ফার্স্ট হচ্ছে এই 800 থেকে 750-এর মধ্যে কোনো একটা জায়গায় গিয়ে বাজার এখানে কন্টিনিউশন প্যাটার্ন বানাবে, তারপর যখন লেভেলটাকে সেক্ষেত্রে ব্রেক করবে এবং প্রজেকশন লেভেল অনুযায়ী তলার দিকের জন্য টার্গেট সেট হবে। সেটা কোথায় কোথায় হতে পারে আপনার সাথে শেয়ারই করলাম, এই 580, 600, 620 বা এই 700-র কাছাকাছি, কিন্তু 700-র কাছাকাছি আশা করি হবে না। 680 থেকে 620, 580 এইসব জোনটার মধ্যে কিন্তু হতে পারে। এবার তার আগে কি দেখতে হবে যে এইখান থেকে যে মুভটা পাবেন মর্নিংয়ের দিকে একটা সুন্দর মুভমেন্ট পাবেন, তারপর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি করে দেয় তাহলে কিন্তু আবার উপরের দিকের জন্য ঘোরা শুরু করবে। কত দূর যাবে না যাবে সেটা ইন্টারনেটে ফ্রেশ price action না দেখলে বুঝতে পারবেন না। এরকম প্যাটার্নটা তৈরি হতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবেন যে উপরের দিকের জন্য ঘুরছে কিনা। যদি না তৈরি হয় তাহলে কিন্তু আপনারা মনে রাখবেন এখানে প্রজেকশন লেভেল অনুযায়ী কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী ট্রেড করতে হবে এবং নেক্সট ট্রেডটাও কিন্তু শর্টের দিকেই আশা করি কালকের দিনে পাবেন এবং সুন্দর একটা মুভমেন্ট হবে। ব্যাংক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে যদি গ্যাপ আপে করলে বা ফ্ল্যাট করলে উপরের দিকে যায় তাহলে 50,200 টাকায় খেয়াল রাখবেন, এর কাছাকাছি যদি গিয়ে আটকে যায় তাহলে এখানে একটা লুপ তৈরি করবে। দিনের যে ইন্ট্রাডে সুইং লোটা থাকবে সেইটা ব্রেক করে দিয়ে চলা বা সাস্টেন করে যাওয়া মানে আলটিমেট এখান থেকে সেল পাবেন। কতদূর পর্যন্ত টার্গেট পেতে পারেন? এই জোনটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 49,500, 510, 12 এই জোনটার কাছাকাছি পর্যন্ত স্ট্রেট মুভ পেতে পারেন। এরপর কি হতে পারে? প্যাটার্ন তৈরি হতে পারে।
ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে কিন্তু মনে রাখবেন এই জোনের কাছাকাছি থেকেই কিন্তু আবার সেকেন্ড সেলটা পাবেন এবং তলার দিকে টার্গেট এইখানেও হতে পারে, যেটা হচ্ছে 49,172 আজকের দিনের লো, বা এইটাকে ব্রেক করেও যদি প্রজেকশন লেভেল দেখায় তাহলে সেই অনুযায়ী তলার দিকের জন্য টার্গেট সেট হবে, তার আগে কিন্তু হবে না। এবার যদি দেখেন যে এই মুভটার কাছাকাছি এসে বাজার দাঁড়ালো না, তাহলেও সেক্ষেত্রে মোমেন্টামটাকে ফলো করবেন। উপর থেকে যদি যখন সুইং লোটা ব্রেক করে দেবে সেই ক্ষেত্রে তখন সেল ধরছেন, এবং এই যে সব জায়গাগুলোর কাছাকাছি যদি দেখেন মোমেন্টাম আছে তাহলে হোল্ড করবেন যতক্ষণ মোমেন্টাম থাকবে। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে একবার গিয়ে এক্সিট হয়ে যাবে, তারপর প্যাটার্ন বানাতে দেবেন, সেই অনুযায়ী প্রজেকশন লেভেল অনুযায়ী তলার দিকের জন্য কন্টিনিউশন প্যাটার্ন যদি তাহলে তো হয় সেক্ষেত্রে প্রজেকশন লেভেল বেরোনোর পরেই টার্গেট সেট হবে, সেটা ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশনই দেখতে হবে তার জন্য। আর নয়তো কি হবে যে এইসব জায়গা থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে, দেখবেন আবার আস্তে আস্তে করে উপরের দিকের জন্য মুভমেন্ট করা শুরু করেছে। এবার যদি দেখেন যে নয়েজ চলে এসছে, বেশ কয়েকদিন আগে বাজারকে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন যে এইসব জায়গাতে নয়েজ তো ছিল, তবুও ট্রেডেবল মুভ ছিল। তার আগেও যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে কিছু কিছু সময় এর আগের দিনের মুভটাতে এই মুহূর্তে এটা কারসারটা নড়ছে না, হ্যাঁ দেখতে দেখিয়ে দিচ্ছে, এই যে আগের দিনের যে মুভটাতে একদম ফ্ল্যাট টাইপের একবার উপর নিচ উপর নিচ উপর নিচ এইরকম টাইপের মুভমেন্ট করছিল। তো এই সব যদি মুভমেন্ট থাকে তাহলে মধ্যে আপনারা এন্ট্রি করতে যাবেন না, কারণ এখানে হচ্ছে লস হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকবে, কারণ একবার উপর একবার নিচে, এখানে মোমেন্টাম যদি না তৈরি হয় তাহলে অপশন বাইং করে কিন্তু প্রফিট পাবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।